ব্রিজের নিচ থেকে মিলিয়ন ডলারের মালিক, অবিশ্বাস্য বাস্তব গল্প শুনে যে কেউ অবাক হবে, কারণ গত বছরেই তার আয় ছিল প্রায় তেইশ মিলিয়ন ডলার, আর এবছর অনুমান করা হচ্ছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার। তার আছে বারো মিলিয়ন ফলার ফলোয়ার, বিশাল এক অনলাইন কমিউনিটি, সারা বিশ্ব জুড়ে কন্টেন্ট বানান, ব্যবসা চালান, লাখো মানুষকে অনুপ্রেরণা দেন। কিন্তু তার গল্প কখনো বিলাসবহুল জীবন থেকে শুরু হয়। তার অন্ধকার অতীত। তিনি বলেন, একুশ বছর আগে আমি ব্রিজের নিচে থাকতাম। হেরোইন এবং কি ক্যাকের নেশায় জীবন শেষ হয়ে যাচ্ছিল। গৃহহীন, নিঃস্ব, অসহায়, জীবনের কোনো মানেই ছিল না। একদিন নিজের প্রতিচ্ছবি দেখে তিনি বুঝলেন, এভাবে আর চলতে পারে না, এটা শেষ, আমাকে বাঁচতে হলে বদলাতে হবে। মোড় ঘুরানোর মুহূর্ত। তিনি বলেন, প্রথমে আমাকে নিজেকে আল্লাহর হাতে সোপর্দ করতে হয়েছিল। তারপর বুঝলাম আমি এতদিন নিজেকে ভিকটিম সাজিয়ে বাঁচেছিলাম। বাবা মাকে দোষ দিতাম, শিক্ষককে দোষ দিতাম, সমাজকে দোষ দিতাম, কিন্তু সত্যি কথা হলো আমার জীবন আমার দায়। এই উপলব্ধি ছিল তার জীবনের আসল মোড়। সেদিনেই সিদ্ধান্ত নিলেন, দায়িত্ব নিব, অভিযোগ নয়। সংগ্রামের শুরু। একটা কাজ পাওয়া দুষ্কর ছিল। অতীতের দাগ, মুখের চেহারা, জীবনের কঠিন ইতিহাস, কেউ তাকে বিশ্বাস করত না। তবুও তিনি থামেননি। তিনি শুরু করলেন সবচেয়ে সাধারণ কাজগুলো দিয়ে: কুকুর ধোয়া, বাড়ি পরিষ্কার করা, গাড়ি ধোয়া। যে কাজ পেয়েছেন সেটাই তিনি করেছেন। শৃঙ্খলার কঠিন পথ। তিনি বলেন, আমি প্রতিদিন সাত দিন কাজ করেছি, ব্যয় কমিয়েছি, এক একটা ডলার বাঁচিয়েছি, আর যা পেয়েছি সব ইনভেস্ট করেছি। এভাবে ধীরে ধীরে সঞ্চয়, ইনভেস্ট, ব্যবসা, আয় চক্রটা তৈরি হয়েছে। আজ যে সাম্রাজ্য তিনি বানিয়েছেন সেটা একদিনে নয়, বরং একুশ বছরের শৃঙ্খলা ও সিদ্ধান্তের ফল।
জীবনের শেখা অনেক কঠিন সত্য। তিনি বলেন, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ হলো যারা শুধু কথা বলে, দুই ধরনের মানুষ হলো যারা কাজ করে। আর যারা কাজ করে তাদের জীবনে ভালো হয়। সোজা কথা, স্বপ্ন থাকলেই হবে না, কাজ আপনাকে করতেই হবে। মানুষের প্রতি আচরণ, মানুষকে হেয় না করার উপদেশ দেন তিনি। তার কথা, মানুষকে প্রশংসা করো, ভালো অনুভূতি দাও, কারণ তুমি জানো না মানুষ ভেতরে কত কষ্ট লুকিয়ে রেখেছে। কিন্তু একটা জিনিস কখনো করো না, তোষামোদ, এটা বিপদ ডেকে আনে। তরুণদের জন্য কঠিন সতর্কবার্তা দিয়েছেন তিনি। তরুণদের জন্য তার বিশেষ পরামর্শ, অপ্রয়োজনীয় অসৎ অশক্তি থেকে দূরে থাকো। এগুলো মানুষকে মনোযোগহীন করে, জীবন শক্তি কমিয়ে দেয়, মনের দৃঢ়তা নষ্ট করে দেয়। নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, কারণ শক্ত মানুষরা নিজের জীবনকে নিজের হাতে ধরে রাখে। এখন আসি সবচেয়ে আবেগন অংশ, মা। শেষের কথাটা বলার সময় তার গলা কেঁপে গিয়েছিল। তিনি বলেন, ছেলেরা তোমার মাকে ভালোবাসে, প্রতিদিন ফোন করে বলে তুমি তাকে ভালোবাসো। আমার মা আর নেই, কিন্তু জীবনের শেষ সতেরো বছর আমি তাকে সব দিয়েছি, গয়না, বাড়ি, ভ্রমণ, সব। কারণ মা হলো সেই মানুষ যার ভালোবাসার কোনো দাম নেই। একজন সফল মানুষ যখন কষ্টের কথা বলে, মানুষ নীরব হয়ে শোনে। শক্তিশালী। তার গল্প আমাদের শেখায়, অন্ধকার থেকে আলোয় যাওয়া অসম্ভব নয়। দায়িত্ব নেওয়া মুহূর্ত থেকে জীবন বদলায়। ভিকটিম মানসিকতা বাদ দাও, কাজ শুরু করো, জীবন তোমার জন্য অপেক্ষা করছে। আপনার মতে জীবন বদলাতে প্রথম কি বদলানো উচিত? কমেন্টে লিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।